হিসাব দিতে হবে কার কাছে আল্লাহ বলছেন এমন কেউ নাই যার হিসাব হবে না তবে কারো কাছে যদি আল্লাহ হিসাব চায় হিসাব দেওয়ার ক্ষমতা কারো নাই এ রাসূল দোয়া করতেন পড়েন আল্ল হুম্মা হাস দিনী হেসা ইয়াসি র রাসূল কান্তেন আর দোয়া করতেন মা এসা বললেন এই দোয়া আপনি করেন ক্যান গোফের আলা কামা তাকনামিন্দাম মিকামা তা খান সুরাফতের প্রথম আয়াতে দ্বিতীয় আয়াতে আল্লাহ বলছেন আপনার আগের পরের সব গুন আমি মাফ করে দিয়েছি কেন আপনি এই দুয়াটা করেন রাসূল বলতেন আয়শা আল্লাহ যদি কারো কাছে হিসাব চায় হিসাব দেয়ার ক্ষমতা কারু তবে আমার আল্লাহ আমাকে ওয়াদা করেছেন ইয়াত আগাম্মা তিনি আল্লাহ হুবে রাকমাতি আত্মিনার রহমত দিয়ে তিনি আমাকে ঘিরে দিবেন আল্লাহ আকবর তারপরে আমি এই দোয়াটা করি যাতে আল্লাহ আল আলমী আমার উম্মদেরকে মাফ করে দেয় সেই উম্মতরা আজকে বিড়ি খায় সৈদপুরে অবশ্য বিড়ি নাই হ্যাঁ গতকালকেই এক চেয়ারম্যান এক হুজুরের সাথে হাত মিলালেন তো হুজুর আরেকজনের সাথে হাত মিলালেন হুজুরদের সাথে হাত মিলে আমরা কি করি ভক্তির সাথে আমরা মুখে মুছে দেই এখন ওই ছেলে মুখে মুছতে গিয়ে দেখে যে বিড়ির গন্ধ কয় হুজুর আপনি বিড়ি খেলেন কেন কয় আল্লাহর কসম বাবা আমি বিড়ি ধরিও নেই কয় আপনার হাত দিয়ে কি একজন খাইছি বিড়ি কয় আমার সাথে চেয়ারম্যান একটু আগে হাত ক টাইলে বুঝছি ওই চেয়ারম্যানে কি করছে এরকম চেয়ারম্যান আপনারা কি দিব যেটা বিড়ি খায় যেটা গাঁজা খায় আপনারা কি দিব যেটা মদ খায় আপনারা কি দিবে চেয়ারম্যান ঠিক তবে ঠিক যে এমপি চোর ওই চোর আপনাকে কি দিবে আশ্চর্য আমার আমি এক এমপির পোলা অনেক পয়সালা বাপ দাদা ছিলেন পয়শাল বাপকে দেখেছি দাদার জমি বিক্রি করে মানুষের খেদমত করেছে আর পাশেই দেখেছি আরে ক্যাম্পি ঢাকায় বাড়ির পর বাড়ি কিনেছে যারা এমপি হওয়ার পর গরিব হয় এরা হলো আল্লাহর অলি যারা এমপি হওয়ার পর পয়সালা হয় এরা চোর ডাকা খায় তোর পয়সা বাড়ে কেমনি ওমরের তো পয়সা বাড়ে নাই ওমর খলিফা হওয়ার পরে রাজপুত খলিফা হওয়ার পরে চিকিৎসার পয়সা ওমরের কাছে না পেটে ছুরি মেরে দিয়েছে ফজরের নামাজে চিকিৎসার পয়সা পায়নি তার বাড়ি এখানে চলে আসে বাবা তোমার কথা এখানে চলে আসে তো বুঝছো না তুমি এটা না বুঝলে বুঝবে কে আবু বকার ওনার বাড়ির দাম এখনো সবচেয়ে বেশি আপনারা মক্কায় গেলে দেখবেন মসজিদে আবু বকর কাবাকরের পাশেই মেসফালার প্রথম যে পাঁচতলা বাড়িটা এটা কার বাড়ি আবু বকর বকরু আনহু ক্ষমতায় বসলেন তিনি খলিফা বিবি বলছে একটু ফিন্নি খেতে চাই ফিন্নি ফিন্নি বলে তো আপনাদের খেতে পায়েস বিহারিরা রান্নায় একটা বড় অস্তা এখানে রান্নাগুলো খুব স্বাদ আমি খেয়েছি রাতে আমি সুযোগ পেলে রাতে খাই অত্যন্ত মজাদার কিছু হোটেল আছে সারা রাত খোলা থাকে খেতে চাই পায়েস আবু বাকর বললেন পায়েস আমার কাছে নাই বিবি এক করে চাউল সরিয়ে রাখলেন দশ দিন পর একটু গুড় দিয়ে লেড়ে অমর ফারুক আবু বকরের সামনে দিলেন তিনি খেতে বসে বলছেন এটা আসলো কোথেকে বিবি বলছেন মোট করে চাউল সরিয়ে রেখেছি ট্রেজারারিতে গিয়ে বাইতুল মালে গিয়ে আব বকার জন্য বলে দিলেন কালকে থেকে আমার ঘরে এক মুট কম চাউল দিয়ে দিও সেই এক মুট চাউল বাকি গরিবের ঘরে পৌঁছে দিও এরা এমনি জান্নাতের সুসংবাদ পায়নি সাহাবিদের মতো সারা পৃথিবীর সব মোমেল আমেল করলেও সাহাবিদের পায়ে সবাত হবে না তবে অনেক কালেম চেষ্টা করে ঠিকটা ব্যাঠি অনেক মানুষ চেষ্টা করে আছে না নাই আলী হাসান মুজাহিদের ঘরে আমি দেখেছি তিনি ক্যাবিনেট মন্ত্রী হলেন চাচিকে বলছেন আলু ডাল চাউল কিনে দিলাম আলু ডাল আর চাউল আর কিছু চাইবে না আমার একজন ক্যাবিনেট মন্ত্রী আর একটা কমিশনার কোটি টাকার মালিক কাজের পোলা চারশো কোটি টাকার মালিক আমরা একজনের কাছে বিচার চাই তিনি কে তবে আমরা যদি নামাজ পড়ি কুরবানি দেই আমাদের সব অভাব দূর করে দিবেন কে রাসূলকে জিজ্ঞেস করা হলো সবচেয়ে ভালো মানুষকে রাসূল বললে নাখাই ইউন্নাস এ ফাউন্নাস সবচেয়ে ভালো মানুষ যে মানুষের কল্যাণের চিন্তা করে আপনি আপনার একজন ব্যবসায়ের দোকানে আপনি চাকরি করেন না আপনি চাইবেন ওই মালিকের যেন কল্যাণ হয় আর মালিকও চাইবে আমার শ্রমিকের যেন কল্যাণ হয় শ্রমিকের গাম শুকানোর আগে বেতন দেওয়ার কথা বলেছেন কে আল্লাহ বলেছেন রাসুলের মাধ্যমে মালিক যেমন শ্রমিকের দিকে খেয়াল রাখবে শ্রমিক মালিকের সম্পদকে সুন্দর নিজের আপন মনে করে ব্যয় করবে অনেক শ্রমিক জাহান নামে চলে যাবে আসে না নাই প্রতিদিন কিছু টাকা সরিয়ে ফেলে ক্যাশ থেকে এরকম আল্লাহর অলিয়া বিষয় এখানে নাই না একজন সাহাবী ছিলেন মুখারার হাদিস বলে শেষ করব ইনশাআল্লাহ সাহাবীর নাম হলো কারকারা কি নাম জোরে বলেন কারকারা রাসূলকে বলা হলো ইয়া রাসূলুল্লাহ কালকারা মারা গেছে এই সাহাবী রাসূলের বডিগার্ডও থাকতেন মাঝে মধ্যে রাসূল একটু চিন্তা করে বললেন কারকারা ফিন্না ও জাহান্নামী সাহাবা কেরাম হয়রান হয়ে গেলেন কি বলল রাসুলের কাজ করেছে লোক জাহান নামি হয় কেমনে রাসুলের কথা তো মিথ্যা হতে পারে আগামী দিনের সূর্য ওটা মিথ্যা হবে রাসুলের কথা কোনোটা মিথ্যা হওয়া সম্ভব রাসুল বলেছেন যৌন জীবন যদি সুন্দর না রাখো এইডস এমন রোগ হবে যে রোগের কোন ঔষধ এখন হচ্ছে কি হচ্ছে না যারা বিভিন্ন বহুমুখী মেয়েদের কাছে যায় চরিত্রহীন আসে না নাই মনে রাখবেন কেন অসুস্থতা হয় প্রত্যেক মানুষের সেক্সের গ্রুপ আছে যেমন রক্তের গ্রুপ আছে সেক্সেরও গ্রুপ আছে আপনার বিবির সাথে আপনার যখন সেপারেশন হয়ে যায় বিবি আরেকজন স্বামী নিতে চার মাস দশ দিন অপেক্ষা করা লাগে ঠিক কিনা তার শরীরটা পবিত্র হয় আরেকজনের জন্য ম্যাচিং হয় এখন যারা জিনাকা এদের তো কোনো চরিত্র নাই যেখানে সুযোগ পায় সেখানেই শয়তানি করে এই জন্য এরা এমন রোগে পড়ে যার কোন ঔষধ যেমন আপনার শরীরে আপনার বি প্লাস রক্ত এখন যদি এ প্লাস ঢুকিয়ে দেয় আপনি বাঁচবেন কথা জিনিস জিনিস এই জন্য জিনা কে বেশি দিন বাঁচতে পারে আল্লাহ আমাদেরকে সমস্ত নোংরামি থেকে হেফাজত করেন চোখের জিনা যারা করে তাদের চোখের জুতি কমিয়ে দেন কে রাসুল বলেছেন কারো সতরের দিকে তাকাবা না এমন কি নিজের সতরের দিকে তাকাবা না চোখের জুতি কমে যায় আবার রাসুল সাহেব বলেছেন ডান হাত দিয়ে কখনো নিজের প্রাইভেট প্রপার্টি তাজ করবা না দুই যুবতী মেয়ে এক ল্যাপের নিচে ঘুমাবা না দুই যুবক ছেলে এক ন্যাচের ল্যাপের নিচে ঘুমাবা না বাচ্চার বয়স যখন সাত বছর হয় বিছনা আলাদা করে দেন ছেলে হোক মেয়ে হোক আলাদা করে দেন ছেলের বিছনা আলাদা মেয়ের বিছনা আলাদা আবার ঘরকে পর্দা দিয়ে সুন্দর করে দেন মায়ের ঘরে ঢুকলেও অনুমতি লাগে এলা তা দেখলো বৈয়ো তেনেকুৱা এরা বয়ো থিকুম হাততা আলা নিসুসল্লিম নিজের ঘর হোক অন্যের ঘর হোক আগে অনুমতি না সালাম দাও তারপরে ঘর ঢুকো সা ভাইকে এরকম বলছেন ইয়ার আমার মা মাম্মি মায় মা বাপ হু হেস ক্যারি মি অন হার্ লেফ যে তার রণা স্টামে তার পেটে আমাকে তিনি ধারণ করেছেন সেই মায়ের ঘরে ঢুকতেও কি অনুমতি লাগবে রসূল বলছেন হা লাগবে আবার জিজ্ঞেস করলেন রাসূল বললেন আতুরিদুয়ান তারা উম কাউরিয়া নাহ তুমি কি তোমার মা কু দেখতে চাও নাকি সেটা যদি না চাও মায়ের ঘরে ঢুকতেও কি লাগবে অনুমতি কিভাবে নেবেন নক করবেন একবারে তিনটা করবেন একটা নক করে জিনেরা এটা জেনে নিবেন কেমনে করবেন কেউ আছেন আবার ঘরে এমনি উকি টুকি উকিটুকি নাই রাসুল বলেছেন এদের চোখ গুলো লোহার রড দিয়ে কি করে দাও খবরদার কারো ঘরের ভিতরে তাকাবেন না কই দেখতেছি তো কই বলছে ভিতরে দেখা যায় না এমন আর হয়ে দাঁড়াবা জিজ্ঞেস করবেন কেউ আছেন কয়বার তিনবার ইনস্কিল আলা কম বেরি যায়ু ফর জানি লোক আছে আপনাকে বলছেন কে আপনি বললেন আমি থর এক আপনি তার কাছে অনুমতি চাইলেন তিনি বললেন এখন না আপনি বললেন আগামী বছর দেখামো তোমারে তুমি আমারে আসতে দাও নেই তো আমিও তোমারে আমার ঘরে আসতে দেবো না না আল্লাহ বলছেন যদি বলে ফিরে যাও ফিরে যাও এটাই তোমার জন্য কল্যাঙ্কর সালাম দিবেন কয়বার তিনবার জিনেরা কয়বার একবার নব করবেন কয়বার তিনবার ঘরে বিলাই রাখবেন তাহলে আর জিন ঢুকবে না কোনো বিষাক্ত প্রাণী ঢুকবে না আর বিড়াল হলো সবচেয়ে ভদ্র প্রাণী বলেছেন ডাকমা তাল্লির বিড়াল পেশাব করে কি করে কি করে আর আপনারা পেশাব করে কি করে রাস্তার পাশে পেশাব করে ধুয়ে চলে যায় আপনারা না অন্য লোকেরা না পায়খানা কোথায় করে রাস্তার পাশে নিষেধ কোন গর্ত পায়খানা করবেন না যদি করেন তাড়াবেন আগে অথবা তিনটা তালে দিবেন কোনো জিন থাকলে সরে যাবে একজন সাহাবি গর্তের ভিতরে পেশাব করেছে জিন তাকে মেরে ফেলেছে ওই সাবিকে মেরে ফেলেছে যে অত্যন্ত সতর্ক আপনি যখনই এই কাজটা করবেন দোয়াটা পড়বেন তো খেতে যখন করবেন কেমনে করবেন খেতে করবেন উত্তরে দক্ষিণে বসবেন পূর্বে পশ্চিমে না বসে যখন কাজটা সারবেন তখন পড়বেন আল্লাহ আউজুবিকা মিনাল খুব অল তাহলে আপনার সতর শয়তান দেখবে না শয়তানের চোখ অন্ধ হয়ে যাবে আবার যখন সেখান থেকে মুক্ত হলেন আপনি বলেন আলহামদুলিল্লাহ গোফরানাক আলহামদুলিল্লাহ আফানি আপনার সব গুণা করে দিবেন কে ওই যে কারকারা কারকারার ব্যাপারে সাহাবিরা খোঁজ করতে লাগলেন গিয়ে দেখলেন গণিমতের একটা জামা তিনি না বলে নিয়েছেন কেন চিন্তা করেন রাসুলের সাহাবি রাসুলের বডিগার্ড একটা জামা না বলে নিয়েছে ওই জামা আগুন হয়ে তার শরীর পোড়ায় দিচ্ছে আর দেশের কত হাজার কোটি টাকার সম্পদ ঠিক না ঠিক এই সৈয়দপুরের রাস্তা এক বছরও যায় না রাস্তার সর্বা ক্লা শেষ কারণ রাস্তায় পড়ার চেয়ে নেতাগো পেটে পড়েছে বেশি রাস্তায় পড়ার চেয়ে ঘুষখুদ্দের পেটে পড়েছে বেশি রাসুল বলছেন কেমনের ময়দানে প্রত্যেক চোরের জিনিস তার ঘাড়ে উঠিয়ে দিবেন কে এটা রাসূলের কথা নাইলুন আউজা রহমালা জোহরহিম প্রত্যেক চোরের চুরির সম্পদ সব তার ঘাড়ে উঠিয়ে দেয়া হবে সাবেক এরম বললেন এত ছোট্ট ঘাড়ে এত বড় জিনিস কেমনে ধরবে রাসূল বললেন এক এক জাহান্নামের ঘাড় হুট পাহাড়ের মতো লম্বা করে দেয়া হবে দশ বাইল লম্বা আড়াই বাইল চোড়া হবে ঘাড় মুক্ত হবে পুরা রংপুরের এই পিঠের উপরে সিমেন্ট পিস সব নিয়ে উঠবে মানুষ বলবে কে রে কয় আমাদের এমপি সাহেব আমাদের চেয়ারম্যান চোর চেয়ারম্যান সাহেব করুণার গম চুরি করছে এরকম চেয়ারম্যান বোধ নাই ইসলামী আইনের সবচেয়ে বিরোধী হলো এই সমস্ত অসাধু অসাধু নেতৃবৃন্দ ঠিক কিনা ওরা জানে ইসলাম যদি আসে গরিবরা উপকার পাবে কিন্তু চোর ডাকাতের হাত কি হবে কাটা যাবে কোনো গরিবের কিচ্ছু হবে না ঠিক না ঠিক এখন যদি ইসলামের আইন আসে জিনা ব্যবচারের জন্য আগে ইন্টারনেটে যত বাজে ফিল্ম আছে এগুলো বন্ধ করতে হবে ঠিক না ঠিক আপনি এগুলো চালাবেন আবার বলবেন এটা করলেই শাস্তি না এটা হবে না ইসলাম আগে মানুষের খাদ্যের সমাধান দেয় তারপরে চুরি আইন পাস করে আগে পর্দা পোশিদার ব্যবস্থা করে তারপরে পর্দার কেউ খেলাপ করলে তার বিচার করবে ঠিক কিনা তবে ইসলাম যেখানে আসবে হিন্দুদের জন্য লাভ আছে না নাই আল্লাহর সূর্য যেমন সবাইকে সমান ভাবে আলো দেয় আল্লাহর আইনও সমান ভাবে শান্তি দিবে হিসাব নিবেন কে প্রতিদিন অন্তত দশবার পড়ব পড়েন আল্লাহ হম্মা হাসিমিনী হেসা বাই ইয়াসিরা আল্লাহ হম্মা হাসিমিনী হেসা বাই ইয়াসিরা রাসুম সাহসলাম এই দুয়া পড়তে না আমরা যেন পড়তে পারি কবি নজরুল এটাকে একটা গানের রূপ দিয়েছেন রোজাহাঁ স্বরে আল্লায় আমা করোনা বিচার আল্লাহ করোনা বিচার বলেন রোজ হাসরে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ কত অসাধারণ লেখক ছিলেন তিনি আল্লাহ তাকে মাফ করে দিক ফি গাফলা তিম্মরে দুন গাফলা রাসুল বলছেন যারা দৈনিক একশো আয়াত পড়বে গাফিল হিসাবে তার নাম লেখা হবে না কয়শো আয়াত একশো আয়াত যদি পাঁচ ওয়াক্ত নামাজ ইমামের পিছনে পড়েন এমনি একশো আয়াত হয়ে যায় ঠিক না ঠিক কথা বলেন না কেন পড়বেন তো পড়বেন তো প্রিয় ভাইরা সুরা এখলাস রাসূল দৈনিক একশো বার পড়তেন যদি একশো বার সুরা এখলাস পড়েন চারশো আয়াত হয়ে যায় সূরা ক্লাসে কয়য়াত কয়য়াত কল হু আল্লাহু আল্লাহু লা ইয়ালিদ ওয়া হিন্দু মায়রা আপনাদের গীতা তারপরে আপনাদের ঋগ্বেদ অথর্ববেদ লেজুরবেদ কলকি, পুরাণ মহাভারত গীতা এই সাতটাতেই সূরা ইখলাস আছে অনেকে নিজেরা সব কাজ করে তারপরে স্বামীরা এদেরকে কি করে বেশি নরম পাইছে তো তুমি তোমার বিবি গায়ে হাত দিয়েছ ওই বিবি মাফ না করলে আল্লাহ তোমার মাফ করবে না নিষেধ কথা গালিও দেয়া নিষেধ রাসুল বলছেন আমি সব মেয়েদের মাফ তোমরা কোনো মেয়েকে গালি দিও না দুই নম্বর অজুর পরে পড়বে লাহ ইল্লাহ মুহাম্মাদুর ওই পুরা কালেমা পড়তে যায় কালেমা শাহাদা পারে না এই জন্য পড়েই না আবার কেউ কেউ বলেছে আসমানের দিকে তাকায় পড়তে হবে এইটুকু কোনো কথাই হাদিসে নাই আপনার হবে বলছেন আল্লাহ আপনার জন্য আসমানের জান্নাতের আটটা দরজা খুলে দিবেন আজানের আজানের পরে পড়েন মসজিদ যা বলে আপনিও তা পড়েন তারপরে দুরুদ পড়েন তারপরে নামাজের দোয়াটা পড়েন রাসুল বলছেন ওর জন্য আমার সুপারিশ ওয়াজিব হয়ে যায় হাল্লাহ সাফায়াতি এই কথাগুলো আল্লাহ আমাদেরকে মানার তৌফিক দান করেন আমরা এখন ঈশাল্লাহ দোয়া করবো বিশেষ করে আমাদের এই ব্যবসায়ীদের জন্য আপনারা দোয়া করবেন অনেক অসুস্থ ভাইয়েরা আছেন অনেক আমাদের রুহুল আমিন সাহেবের স্মরণে আমরা এটা করেছি তিনি এই এলাকায় অনেক ইসলামের কাজ করেছেন তার জন্য আমরা দোয়া করব আর কিছু আছে কথা আব্বা অসুস্থ আর কার জন্য হ্যাঁ হ্যাঁ সেটা তো হবে আল্লাহ আল্লাহ سبحان رب العرش العظيم اللهم صل وسلم على نبينا محمد وعلى اله وصحبه اجمعين ربنا ظلمنا انفسنا وان لم لن تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب